একটা এলান করছি আমি, আপনারা হয়তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাকে চেনেন। আমি মৌলানা মোমতাজুল ইসলাম, আপনাদের দিনী ভাই। সোশ্যাল মিডিয়াতে এটা আপনারা দেখতে পাচ্ছেন যে আল মোস্তাফা মাদ্রাসা হিফজুল কোরআন লিল আইতাম, এতিম বাচ্চাদের জন্য স্পেশাল ভাবে হাফেজ তৈরি হবার জন্য একটা মাদ্রাসা আলহামদুলিল্লাহ তৈরি করেছি আমরা, প্রায় কমপ্লিটের পথে। এই ভাই জানেন, প্রতিদিন বিকালে মাদ্রাসা দেখতে যান, মাদ্রাসার অ্যাডমিশন ভর্তি শুরু হয়েছে। আপনাদের এলাকায় যদি কোনো এতিম বাচ্চা থাকে যার আব্বা নেই, বয়স তার 13 থেকে 14, এইরকম কোনো বাচ্চা যদি থাকে এবং যদি কোরআনের হাফেজ তৈরি করতে চান স্পেশাল ভাবে, অবশ্যই আপনি শুধু একবার পৌঁছে দেবেন, তার যাতায়াত খরচা ফ্রি, আমরা টাকা দিয়ে দিব। প্রত্যেক মাসে 300 টাকা হাত খরচা ফ্রিতে দেওয়া হবে। তার জামা কাপড়, তার কোরআন মজিদ, তার ওষুধ, তার খাওয়া দাওয়া, সমস্ত কিছু ইনশাল্লাহ আমি বহন করব, এটা আপনাদের সামনে প্রতিশ্রুতি দিলাম, সমস্ত কিছু। নাম্বার 2, যাদের আব্বা আছে, এইরকম ছেলে যদি কেউ পড়তে ইচ্ছা হন যে স্পেশাল হাফেজ, ওখানে আর কোনো কিছু পড়ানো হবে না, শুধু আপনার ছেলে হাফেজ, সঙ্গে বাংলা ইংরাজি থাকবে, জেনারেলটাও থাকবে, কিন্তু স্পেশাল হাফেজ। যাদের আব্বা মা আছে, যদি মনে করেন, সব ছেলেই তো মাইকেল মধুসূদন দত্ত করছেন আপনার, শুনলাম সব ছেলেই তো আপনার, শুনলাম বিশাল হাইফাই শিক্ষিত হবে চিন্তা ভাবনা নিয়ে চলছেন, একটা ছেলেকে একটু কোরআনের হাফেজ করুন না, একটা ছেলেকে দেন কোরআনের হাফেজ করতে। 2 থেকে 2.5 বছরের মধ্যে ইনশাল্লাহ হাফেজ তৈরি করে আপনার বাড়িতে পৌঁছে দিব। যাদের আব্বা মা আছে বেঁচে, তাদের 3000 টাকা ভর্তি ফি, প্রত্যেক মাসে লাগবে 2500 টাকা। যদি বলছেন এত টাকা কেন, কেন এত টাকা বলতে পারবো না, তবে এতটুকু বলে দিতে পারবো, আপনার ছেলের জন্য আমি কারুর কাছে ভিক্ষা করতে যাব না। আপনার ছেলে পড়বে আর আপনার ছেলের জন্য আমি চাঁদা তুলতে যাব, এটা নয়। আপনার ছেলের জন্য ভিক্ষা আপনি করুন নিজে। কি বলছি বুঝতে পারছেন? এতিমদের ভিক্ষা আমি করব। প্রত্যেক মাসে 2500 টাকা বোর্ডিং চার্জ, 3000 টাকা ভর্তি ফি। কোন সহৃদয় মানুষ যদি থাকেন, আমার সঙ্গে যোগাযোগ করতে না পারলেও আমার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। একদম ভর্তি চলছে ইনশাআল্লাহ। যোগ্য হাফেজ দিয়ে স্পেশাল ভাবে হাফেজ তৈরি করা হবে ইনশাআল্লাহ। সকলেই দোয়া করবেন আমাদের প্রতিষ্ঠানের জন্য, আল্লাহ যেন আমাদের কবুল করে, আমিন।
একটা কথা, এই গ্রামের এক ব্যক্তি, সেটা জেদি লোক, বলছে জলসা করা বেদাত।
কি কথা? জলসা করা বেদাত?
বেদাত।
কি বলবো, বলছে জলসা করা বেদাত।
হ্যাঁ, জলসা করা বেদাত।
আসলে সর্বপ্রথম বেদাতের সংজ্ঞা বুঝতে হবে। কি বললাম বুঝলেন? বেদাতের সংজ্ঞা বুঝতে হবে। তবে বেদাত নয়, আপনি এতটুকু বলতে পারেন যে রাত 12টা, 1টা, 2টো পর্যন্ত জলসা করা এটা একদমই উচিত নয়। কি বললাম বুঝলেন? মানুষ ফজরের নামাজ পড়তে পারে না, মানুষ ঘুমের ডিস্টার্ব হয়। খুব জোর হলে 10টা 11টা ঠিক আছে, যেমন মানুষ জেগে থাকতে পারবে। বেদাত তো আলাদা বিষয়, বেদাত কেন হতে যাবে? কি বললাম বুঝলেন? বেদাত হতে যাবে না, জলসা বেদাত নয়, এসব বাজে কথা। এটা একটা ইসলাম শেখার একটা মাধ্যম। কি বললাম বুঝলেন? আপনি যদি জলসা বন্ধই যদি করে দেন, দেখবেন এটা যদি আপনার কাছে খারাপ হয়, আগামী দিন এমন আসবে, এই জলসা দিয়েছেন বলে এতগুলো লোক টুপি পরে বসে আছে। এরপরে জলসাগুলো বন্ধ হয়ে গেলে পাড়ার চ্যাংড়া ইয়ং ছেলেরা তারা দেখবেন ফাংশন দেওয়ার চিন্তা ভাবনা করবে। কি বললাম বুঝলেন? তবু এগুলোতে অনেকটাই অনেক কিছু জানা হয়, শেখা হয়, ইমানের জজবা তৈরি হয়, তাই না? এটা বেদাত নয়, একেবারে বেদাত নয়। ভুল বলেছেন যিনি বলেছেন।